আজ থেকে প্রায় 4.7 মিলিয়ন বছর আগে পৃথিবীর চেহারা ছিল একদম আলাদা। প্রশ্ন হলো যে সেই সময় মানুষ কেমন ছিল, তারা কিভাবে টিকে থাকতো, খাবার, আশ্রয়, আগুন কিছুই তো ছিল না তাদের জানা, তাহলে কেমনভাবে জীবনযাপন করত? আজকের ভিডিওতে এই এক্সপ্লেনটাই করব তোমাদেরকে। পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং জেনে নাও তোমরা আগে কেমন ছিল আমাদের পৃথিবীর মানুষজন। 4.7 মিলিয়ন বছর আগে চারিদিকে শুধু ছিল ঘন জঙ্গল, আগ্নেয়গিরি আর বিশালাকার প্রাণীরা ঘুরে বেড়াতো অবাধে। এই পৃথিবীতে আবির্ভাব ঘটেছিল এমন কিছু জীবের যাদের থেকে একদিন জন্ম নেবে মানব জাতি, আমরা হোমোসেপিয়ান্স। বিজ্ঞানীরা বলেছেন মানব বিবর্তনের শুরুটা ঘটেছিল আফ্রিকা মহাদেশে। প্রথম দিকে যারা ছিল তাদের বলা হয় Australopithecus anamensis. এই প্রজাতি ছিল বানর আর মানুষের মাঝামাঝি অবস্থানে। তারা দুপায়ে হাঁটতে শিখেছিল, কিন্তু গাছে চড়ার অভ্যাস তখনও পুরোপুরি জানেনি। তাদের উচ্চতা ছিল প্রায় 1.2 মিটার আর ওজন ছিল মাত্র 40 কেজির মতো। তারা ফল, গাছের ছাল, শিকড় আর ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকত। তাদের জীবন ছিল সম্পূর্ণ প্রকৃতি নির্ভর। সময় গড়ালো, প্রায় 25 লাখ বছর আগে আবির্ভাব ঘটল Homo habilis এর, যাকে বলা হয় হ্যান্ডিম্যান, কারণ তারা প্রথমবারের মতো পাথরের হাতিয়ার তৈরি করেছিল। তারা শিকার করত, মৃত প্রাণীর মাংস কাটত, হাড় ভাঙত। এভাবেই শুরু হলো মানুষের বুদ্ধির বিবর্তন। এরপর এলো Homo erectus, সোজা হয়ে হাঁটা মানুষ। এরা শুধু শিকারই করত না, আগুন ব্যবহার করত, আগুন দিয়ে খাবার রান্না করত, ঠান্ডা থেকে বাঁচত আর শিকারীদের থেকে দূরে থাকত। এই আগুনই মানুষকে প্রকৃতির বিরুদ্ধে টিকে থাকার প্রথম বড় অস্ত্র দিল। তারা দলবদ্ধভাবে চলত, শিকার করত একসাথে। এভাবেই সমাজবোধের সূচনা ঘটল। ধীরে ধীরে মানুষ শিখল গুহায় থাকা, শিখল একে অপরের সঙ্গে যোগাযোগ করতে, ইঙ্গিত, শব্দ, এমনকি প্রথম ভাষার জন্মও তখন হতে শুরু করলো।
তাদের মধ্যে কেউ কেউ শুরু করলো গুহা চিত্র আঁকতে, যেগুলিতে দেখা যেত শিকার, প্রাণী আর দৈনন্দিন জীবনের গল্প। এই ছবিগুলিও আজও আমাদের বলে যায় মানুষ কেমন করে ধীরে ধীরে সভ্যতার পথে হাঁটতে শুরু করেছিল। তারপর এলো এক যুগ নিয়ান্ডারথাল এর, যারা ঠান্ডা আবহাওয়ায় বেঁচে থাকায় ওস্তাদ ছিল। তারা পশুর চামড়া দিয়ে পোশাক বানাতো, গুহায় থাকতো, আগুন জ্বালিয়ে তাপ নিত। আর প্রায় 3 লক্ষ বছর আগে আফ্রিকার মাটিতে জন্ম নিল আমাদের সরাসরি পূর্বপুরুষ হোমো সেপিয়েন্স, আধুনিক মানুষ। এরা ছিল বুদ্ধিমান, সংগঠিত আর কল্পনা শক্তিতে ভরপুর। তারা তৈরি করলো অস্ত্র, সাজালো সমাজ এবং ধীরে ধীরে পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ল। মানুষ আফ্রিকা থেকে ছড়িয়ে গেল এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, এমনকি আমেরিকা পর্যন্ত। তারা নদীর ধারে বসতি গড়ল, কৃষি শুরু করলো, পশুপালন করলো। এইভাবেই জন্ম নিল সভ্যতা। ভাবো তো, আজ আমরা যেভাবে মোবাইল, কম্পিউটার, শহর আর আকাশ নিয়ে বাঁচি, সব কিছুই শুরু সেই প্রথম Australopithecus থেকে। তাদের এক একটা পদক্ষেপ ছিল মানুষের ইতিহাসের মাইল ফলক। তারা না থাকলে আজ আমরা হয়তো থাকতাম না। 4.7 মিলিয়ন বছরের এই যাত্রা বানর থেকে মানুষ, অজানা থেকে জ্ঞান, প্রকৃতির এক নীরব অলৌকিক গল্প। এই গল্পে আমাদের অস্তিত্বের ইতিহাস। তাহলে বন্ধুরা, কেমন লাগলো প্রাগৈতিহাসিক মানুষের এই অসাধারণ যাত্রা? কমেন্টে জানাও তোমার প্রিয় যুগ কোনটা, Australopithecus, habilis না Homo sapiens? আর যদি এমনই আরও বিবর্তনের গল্প জানতে চাও তাহলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করো Rakesh Maji vlog চ্যানেলটিকে। এই চ্যানেলে আমরা সাধারণত এক্সপ্লেন করে থাকি আমাদের পৃথিবীর সমস্ত জায়গা নিয়ে এবং কাছে গিয়ে ভ্রমণ করে দেখাই কিছু ট্রাভেল ভ্লগ এবং তার সাথে আমাদের যে এলাকাতে বাস করি সেখানের লোকাল ফিল্ডের সব কিছু ভ্লগের মাধ্যমে আমি তোমাদেরকে সব কিছুটাই পুরোটা দেখানোর চেষ্টা করি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকে এতদূর পর্যন্তই।